এত কান্নাকাটি পরিমাণে করছো, ওই যে দেখেছিলাম তো।
আমি কান্নাকাটি করছি।
Yeah, I'm about to fade away, cause every time I
আমরা মার্কেটিং করতে এসেছি, পুরো ফাঁকা।
বন্ধুরা দেখেছো এমন ভিকিকে আজকে বিরাট খুশি লাগছে, এমন খুশি দেখেছো বন্ধুরা ভিকিকে? তো সত্যি মানে কালকে হলো বৃষ্টি গেছে আর বলেছে হলো সোমবারে আসবে, তো ভিকি হলো দুপুরে ভিডিওটা দিয়েছে, ভিডিওটা দেখার সাথে সাথেই ভিকি বৃষ্টি হলো ওখান থেকে আসার জন্য রওনা দিচ্ছে। ভিকি ভিকি হলো বৃষ্টিকে আনতে
রওনা দিচ্ছে না, রওনা দিয়ে দিয়েছে। এখন চাকদা চলে এসছে, এখন আমি যাচ্ছি নিয়ে আসতে ওকে।
আসার কথা ছিল তো শনিবারে, এই যে সোমবারে।
সোমবার আসার কথা ছিল, আজকে রবিবার, আজকে চলে এসছে, মাত্র কালকে গেছে।
আর আর ভিকি ভিকিও মনে হচ্ছে জান ফিরে পেয়েছে সত্যি, মনে হয় ভিতরে জান ছিল না, শুধু শরীরটাই ছিল, মনটা ছিল না। এরকম সত্যি হ্যাপি লাগছে।
কালকে তোমরা বিশ্বাস করবে না, কালকে সারা রাত ঘুমাইনি, সারা রাত ঘুমাইনি, সারাক্ষণ ফোন ঘাটছি। আর মাম্মামকে একটা মানে ফোন দেওয়া হয় না এমনি, মাম্মাম ওটাতে ভিডিও মিডিও দেখে, তো সেই ফোনটার মধ্যে মাম্মামের ফটো দেওয়া আছে ওয়ালপেপারের মধ্যে। আর রাত্রেবেলা টাইম দেখার জন্য আমার ফোনটা খুঁজছি যে দেখি তো কটা বাজে, আর মাম্মামের ফোনটা হাতে চলে এসেছে। আমি টাইম দেখলাম, দেখি মাম্মামের ফটোটা ভেসে উঠেছে, পুরো আমার দিকে তাকিয়ে আছে। কি মায়া লাগছে বাবু, বিশ্বাস করবে না। মাম্মাম যে বালিশের মধ্যে ঘুমায় ছোট, সে বালিশটা বুকের মধ্যে জড়িয়ে ধরে এরকম ঘুমাচ্ছিলাম। মানে এতটা কষ্ট হয়েছে, সত্যি কথা বলতে এত কষ্ট হয়েছে, এমন কষ্ট। একই কথা ভাবছি যে যেসব বাবারা মায়েরা ছোট ছোট বাচ্চাদের রেখে অন্য কারোর সাথে চলে যায়, ওরা কি করে যায়, কি করে পারে, আমি শুধু এটাই ভাবি ভাই। কি পারলি না থাকতে?
বাবা না এসে আমি থাকতে পারলাম না, একমাত্র আমার বেবির কারণে। কারণটা হচ্ছে
আমার জন্য। আচ্ছা,
তুমি তো আমার বেবি, নাকি আমার জন্য ভিডিও যা তুমি ছেড়েছো কি কান্নাকাটি করে গড়িয়ে শুয়ে কান্নাকাটি করে আমি আর থাকতে পারছিলাম না।
আমি কান্নাকাটি করছিলাম ভিডিওতে, ভিডিওতে কান্নাকাটি করছিলাম
আমার মা বাবা ভাই অনেকেই সবাই বলছিল থেকে যা, আজকে থেকে যা, কালকে সোমবার আছে, কালকে যাবি গিয়ে।
কি?
আমি বলছি না না,
হুম
আজকে যদি আজকে যদি না আসতাম, এইটা এইটা
কিন্তু আমি তো জানি
হুম
আরো দুটো হেয়ারব্যান্ড পেতাম না।
তাই
ও আছে ওর ধান্দায়। চলো
না, তুমি নাকি আসবে সোমবারে, তো চলে আসা কেন? আমি ভিডিও ছাড়তেই পারি।
তোমার জন্য তো না, আমি অত কান্নাকাটি আমি সহ্য করতে পারি না।
তো এখন একটা দোকানে এসেছি, এখন একটু চাউমিন কিনে নিয়ে যাই, বাড়ি থেকে আবার টিফিন করতে হবে তো না। ওরা এত দূর থেকে এসছে ট্রেন জার্নি করে, টিফিন না করলে হয়? আর বাড়ি থেকে চা মা বানানোর পরিস্থিতিতে থাকবে না। মাম্মাম মাম্মাম তুই আমাকে মিস করছিলে?
হ্যাঁ করছিলাম তো, তা না হলে কি কি জন্য আসতাম?
এটা মা মিস করছে, কোথায় এসছে, তুমি মিস করছিলে কি?
হ্যাঁ হ্যাঁ, করবো না তো কে করবে?
হুম।
I know you told your friend you're not okay.
এই চলে এসছে, চলে এসছে, দেখো চলে এসছে মাম্মাম, বিকি, বৃষ্টি সব চলে
উলু দাও, উলু দাও, উলু দাও।
হ্যাঁ ডায়লগ, হ্যাঁ সোমবারে আসবো, শনি রবি সোম তিন দিন থাকবো,
এসছে।
দেখি আমার ঘরটা কি অবস্থা।
পারলো না, হ্যাঁ তাড়াইয়া দিছে।
ই
তাড়িয়ে দেয়নি, তুমি এত কান্নাকাটি পরিমাণে করছো।
হ্যাঁ আমি কান্নাকাটি করছি,
ওই যে দেখেছিলাম তো ভিখারিটার মতন একদম এরকম করে পা তোলা ঠ্যাং তোলা এরকম করে বসে আছো।
আমি এভাবে বসে থাকি ভাই, আমি এভাবে বসে থাকি, ঘুম থেকে উঠে কিভাবে থাকি আমি?
আমি জীবনে আমি দেখিনি বিকি,
পুলিশ
অত কান্নাকাটি করলে থাকা যায় না।
হ্যাঁ বাবা আমি তো আসবোই না, আমি চলে যাই, আমাকে যেতে দাও, আমি কি যাবো না, আমি কি এই করবো না, বাবা গিয়ে আর থাকতে পারবো না বসছে।
পাপা পাপা
বাবা, আমি তোমাদের সকালে স্ক্রিনশট দেখাবো, বিকি আমাকে কটার সময় ফোন করেছিল, ঠিক আছে?
কেন ফোন করবো না কেন?
না কেন তুমি অত সকালে আমাকে ফোন করবা?
ঘুম পাচ্ছিল না আমার, সেটা মাম্মামের জন্য ফোন করছিলাম যে একটু মামার সাথে কথা বলি।
ঘুম পাচ্ছিল না সেটা যাই গিয়ে ঘুম পাচ্ছিল না, ঘুম পাচ্ছিল না। আর তোমার একটা কাজ আছে, ব্যাগটা একটু নামাও, ব্যাগটা নামাও।
কি কাজ? কই চাউমিন গুলো কই ডিক্কির মধ্যে?
এই বাবা সিটে সিটে, এই যে এটা একটু, এটা একটু পরিয়ে দাও তো আমাকে, এটা একটু পরিয়ে দাও কি।
আহ আহ ও সোনাটা, কালকে তোমার জন্য আমি ঘুমাতে পারিনি
এই দেখো ভাল লাগছে না এটা?
এ হিরোর নেকলেস।
সারা রাত। হ্যাঁ হ্যাঁ তুমি আমাকে ছেড়ে চলে
হ্যালো হ্যালো
এই এই এখন যেটা বলবো সেটা শোন।
গেছো, তুমি আমাকে ছেড়ে চলে গেছো,
তুমি বলো আমাকে মিস করছিলে কি করছিলে না, সত্যি কথা বলবে না?
চলে এসছি স্যার বলে লাভ কি?
সত্যি।
মামা জন্য বেস্ট মামা, সবার থেকে ভালো মামা।
কেন?
কে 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 কেন
মামা মামা এদিকে বসো তুমি।
কেন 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 মামা ভালো কেন?
তোমাকে এটা এই যে কিন্ডার জয় কিনে দিয়েছিল, এটা সাজাও এগুলো।
হ্যাঁ আচ্ছা মা সাজাবো, সব সাজাবো, সব সাজাবো।
ও
এটা মামা দিয়েছে সের জন্যই মামা ভালো মামা।
হ্যাঁ, মামা ওই জন্য ভালো।
আজকে বিজয় কাকাই, বিজয় কাকার জন্য আজকে আন্টি দেখেছিলাম, কি সুন্দর দেখতে। তারপরে ভাবলাম বিজয় বিজয় কাকার না নিয়ে, বিজয় কাকার না নিয়ে তাই জন্য আমি পাপার জন্যই নিয়ে যাই।
কি বলবো বুঝলাম না।
বিজয় কাকার জন্য একটা আন্টি দেখেছিলাম, তারপর ভাবলাম যে না ওটা বিজয় কাকার জন্য নেবো না, ওটা পাপার জন্যই নিয়ে যাই।
তাই তুই নিয়ে আসবি না কেন? এই যা আবার যা নিয়ে যা আবার। ও বাবা,
हाँ भाई, कैसी लगी?
শেষ।
দেখছো, একদিনের জন্য বাপের বাড়িতে গিয়া চোখের নিচে পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ, আমার বউটাকে কেমন করে পাঠাইছে, আর কেমন করে পাঠাইছিলাম, কেমন করে পাঠাইছে আমার বউটারে। হ্যাঁ, একটু যত্ন নেয় নাই আমার বউটাকে। হয়েছে হয়েছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ, এইখানে কি যখন যাওয়ার সময় করলেন না হয় মানাই তো, আয়া পড়ছো আয়া আর করে কি লাগবো।
তোমাকে তো আমি সারপ্রাইজ দিয়েছি এসে, তাই তো?
হ্যাঁ হুম
তুমি খুশি হয়েছো? হ্যাঁ, তো তুমি আমাকে একটা কিছু একটা সারপ্রাইজ দাও।
কি সারপ্রাইজ? ভয় করে যে সার্ভিস চায় না, ভয় করে ভাই।
আরে আজকে হলেও আমার যেতে লাগবে, কালকে হলেও যেতে লাগবে। ওই সারপ্রাইজটা আজকে আমি যাচ্ছি। একটু ঘুরু ঘুরু
এখন ঘুরতে কোথায়? আটটা বাজে,
চলো তাহলে ঘুমিয়ে পড়ি।
ये बड़ी अच्छी बात कही आप।
চল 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 চলো
তা আটটার সময় এখন কোথায় সার্ভিস সার্ভিস এখন কোথায় ঘুরতে যাবা আটটার সময়?
পুজোর শপিং করে আসি চলো।
এখন পুজো শপিং করতে যাবা?
হে
এই পাগলটা বলছে নাকি?
উমা, কেন যাওয়া যায় না?
তোমার রেডি হইতে তো লাগবে এক ঘন্টা।
তো হ্যাঁ নটা, এখন তো খোলাই থাকবে। এখন কি তোমার কি নটার মধ্যে কি শপিং মল বন্ধ করে?
তো নটার সময় এখান থেকে যাবো, যেতে যেতে প্রায় তো সাড়ে নটা বেজে যাবে, যা ভিড় এখন থাকতে পারে। হ্যাঁ, বাজার করবো কতক্ষণ পাগলের মতন হয় নাকি?
কতক্ষণ? আচ্ছা যেটুখানি বাজার হোক।
পনেরো মিনিটের মতো রেডি হতে পারবা? একটা
অবশ্যই অবশ্যই একটু লিপস্টিকটা ঘষে নেবো, হয়ে যাবে, কেন হয়ে যাবে।
নাইটি পরে চলে যাবে নাকি? তো ঠিক আছে, পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট তোমাকে টাইম, যদি রেডি হতে পারো তোমাকে নিয়ে যাবো, কারণ আমি আজকে প্রচণ্ড হ্যাপি ভাই।
হ্যাঁ না না ইয়েস। হ্যাঁ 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 আমরা বড় বউ, আর চলে লাগছে, আমরা বড় বউ খুব খুশি, তাই তো?
হুম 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 চারটার সময় ট্রেনে উঠে গেছে আমার ভিডিও দেখা, ওই যে ভিডিওর মধ্যে দেখছে আমি পেপসি মেপসি খাচ্ছি, পেপসি খাচ্ছি এসবের জন্য, পেপসি খাচ্ছিলাম সেই সব দেখে, ওইসব দেখে হিংসায় চলে এসছে।
হ্যাঁ এত কান্নাকাটি করছে। হ্যাঁ হিংসা না, তোমাকে তো আমি ভালোবাসি, আমি হিংসা এসেছে, আমি ভালোবাসি এসেছি, ভালোবাসা তো কি।
সেই হ্যাঁ, তো যাইতা না।
আরেকদিন চলে যাবো দেখবা। ও খুব ভয় পায়।
ও বাবা,
এখন আমরা যাবো শপিং মলে, তো তোমাদের সাথে শপিং মলে দেখা হবে আবার, তাই তো বেবি?
হ্যাঁ শাড়িমা দেখা হবে কেন?
হ্যাঁ
রেডি মেডি হয়ে একবার দেখা করবো।
আচ্ছা আচ্ছা, রেডি হয়ে একবার দেখা করো, তারপর আবার শপিং মলে, শপিং মলে বলছি, শপিং মলে আবার দেখা হবে, তাই তো বেবি?
হুম,
তুমি খুশি তো? হ্যাঁ তুমি খুশি তো?
যাই না,
চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে একেবারে। মুখটা দেখো না, মুখটা।
চুমু দিয়ে চুমু দিয়ে চুমু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, তোমাদের তো কেউ দেয়ই না।
তো বিজয়কে, বিজয় চাউমিন মাউমিন খেয়ে ভেঙে গেছে গা, ঠিক আছে, চাউমিন মাউমিন খেয়ে ভেঙে গেছে।
আহ লাগবে।
এখন মালটাকে ফোন করে ডাকি, দেখি যায় কিনা আমাদের সাথে। হাই, এখন আমরা সবাই বেরোচ্ছি,
এখন আমরা রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা চলে যাচ্ছি পুজোর শপিং করতে। তো শপিং ওখানে গিয়ে দেখা হবে আবার, তাই না? নাকি ফুচকার ওখানে গিয়ে?
চলো।
না না, শপিং আগে সবাই নিয়ে নেবে, নইলে
শুধু ফুচকা, শুধু খাওয়া খাওয়া খাওয়া।
আমাদের আমরা হ্যাঁ
খাওয়া ছাড়া কিচ্ছুই নেই, খাওয়া ছাড়া কিছুই নেই।
তুই কথা কইস না, তোর দাঁতের ফাঁকা দিয়ে খাওয়া বেড়ে যায়।
তো আমরা কিন্তু পুরো একদম রেডি, আমরা মা মেয়ে আর আমাদের ড্রাইভার তো রেডি অবভিয়াসলি।
কে পিছনেরটা
না তুমি?
তাকাই দেখো,
ড্রাইভার, আমাদের ড্রাইভার রেডি।
তো আমরা এখন চার চাকা নিয়ে বেরাবো। অবশ্যই চার চাকা বিক্রি, হ্যাঁ ও দুটো তোমার দুটো, তো চার চাকাই হলো।
চার চাকা, ওর দুটো আমার দুটো।
তো tata.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same.
ছোট হয়ে যাবে কোমর। হ্যাঁ
তোর মাপের কোনো জামা প্যান্ট নেই।
তুমি আবার ছোট হয়ে যাও।
ও ওইগুলো নেবে, ওইগুলো নেবে, স্কার্ট না কি আছে। আমরা মার্কেটিং করতে এসেছি, দেখো পুরো ফাঁকা, ঠিক আছে, পুরো ফাঁকা, একজনও নেই।
আর ভিড় ছিল, সব ভিড় হলো ফাঁকা করে দেওয়া হয়েছে।
মানে আমরা ভিআইপি এসছি তো আমরা, তো সেজন্য ফাঁকা করে দিয়েছে। ভিআইপি না আমরা না, বিজয় ভিআইপি, আমরা সুটকেস, আমরা সুটকেস।
হ্যাঁ কোথায় আছে?
দেখো আমরা পুজো জামা কাপড় কিনতে এসেছি, আর বিজয় বাবু ডাস্টবিন চেক করছে, দেখেছো? ডাস্টবিন কিনবি নাকি?
ডাস্টবিনে কি করবা?
এটা দেখছি, বউ বউকে এখানে রাখতে হবে তো।
বউকে ডাস্টবিনে রাখবি?
ও বিষয় মানে বউ আসবে, সবকিছু বিড়ি সিগারেট টিগারেট যাই হোক এখানে খেতে হবে।
ও বিড়ি সিগারেট খেয়ে রাখার জন্য ডাস্টবিন কিনবে ও।
হ্যাঁ বউয়ের কষ্ট হবে না।
এখন অন্য একটা মলে এসেছি, আগের জায়গায় তেমন কোনো কালেকশন পাইনি, তো এখানে আসো, এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি এখন একটা টি শার্ট পছন্দ করেছি, এটা ট্রায়াল দিতে এসেছি, দেখি কেমন লাগে পরে।
अबे साले।
শপিং হয়ে গেল বিকির আর মেয়ের, আমি আর পুজোয় ঘুরতে বেরাচ্ছি না, তাও তোর হয়ে গেছে।
আমি একটা নিয়েছি, আমি একটা নিয়েছি, একটা একটা টি শার্ট নিয়েছি, হঠাৎ পছন্দ হয়ে গেছে। আমার পছন্দ হয়নি, বৃষ্টি পছন্দ হয়েছে।
হ্যাঁ আর সাদাটা এই টাইপেরই সাদাটাও পছন্দ হয়েছিল কিন্তু
আর তোমরাও তো দেখেছো, হোয়াইট হোয়াইট একটা ছিল, একটা হোয়াইট ছিল, সেটা ভিডিও করা হয়নি, সেটা বিরাট পছন্দ হয়েছিল, কিন্তু ওটা এক সাইজ ছোটো। একদিকে ঠিকই আছে, আমাদের আয়রন তো জলের মধ্যে কালার চেঞ্জ হয়ে যাবে, মানে আঙুর ফল টক হয়ে গেছে এখন আর কি।
ঠিক আছে বিজয়, টেস্ট ঠিক আছে?
হ্যাঁ হুম ঠিক,
টেস্ট ঠিক আছে? মনটা কালো কেন?
চিকেন নেই দেখে তাই চিকেন।
কি হয়েছে মা?
আচ্ছা ওখানে দেখবো চিকেন পকোড়া আছে নাকি, ঠিক আছে ওখানে দেখবো চিকেন পকোড়া আছে নাকি।
ও চিকেন মোমো নেই?
দুটো মন ভালো নেই, দুটো।
হ্যাঁ দুটোর মন ভালো না, একটা হচ্ছে তুমি ফোনের কভার কিনেছো দেখে তাই, ওর ফোনের, ওরও তো কেনা দরকার ছিল ফোনের কভারটা, আর হচ্ছে চিকেন মোমো নেই, দুটো কারণে মন খারাপ।
আমি কিনেছি ও কি? আচ্ছা, আর দুটো কার্টনে মন খারাপ তাই তো? এই যে আমার খুব ফেভারিট জায়গা এটা, কেন বৃষ্টি জানে ভালো কেন?
হ্যাঁ চলো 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 চলো
এই যে এই যে খুব ফেভারিট জায়গা আমার। আর আমি যেখানে থাকতাম তার আশেপাশেই দাদা থাকতো ওই জায়গায়, কিন্তু বৃষ্টি কিছু বলতে পারছে না এখন। বলো কারণটা কি?
চলো বলবো,
বিজয় বলবে, বিজয় জানে। এদিকে আসো,
না পরে বলবো,
যা বললে বাড়িতে ঢুকতে দেবো না,
বল
পরে বলবো।
বল কেন ওই জায়গাটা আমার ফেভারিট কেন বল?
এখন কি রে?
বাড়িতে ঢুকতে দেবো না।
ভিডিও তো অনেকদিন ধরেই দেখছো তোমরা, তো তোমরা বলো আমাকে যে কেন আমার ওই জায়গাটা এত পছন্দ, এত ফেভারিট। হ্যাঁ এখন বাড়িতে চলে যাবো, মার্কেটিং মার্কেটিং হয়ে গেছে, কিছুটা হয়েছে, পুরোপুরি হয়নি।
আর আমার কি অসমাপ্ত অবশ্যই
একদিন সব কিছু দেখাবো, কার কি ড্রেস নিয়েছি, কটা ড্রেস হয়েছে না হয়েছে, এটা আর একদিন দেখানো যাবে।
এক। হ্যাঁ
তো বন্ধুরা এই আমরা বাজার টাজার করে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছি।
ও আমাকে বলেছে যে চলো তোমাকে আজকে শপিং এ নিয়ে যাবো। বা গো মা, শপিং বলতে বন্ধুরা আমার একটা একটা এক টাকা দিয়ে আমি একটা কিছু কিনে দেখিনি, এ কিনেছে আর আমার মেয়ে কিনেছে।
ফুচকা খাওনি? ফুচকা এই এর পছন্দ হয় না। হ্যাঁ দুটো তিনটে আমরা মল ঘুরেছি, একটা ওর মানে টপ পছন্দ হয়নি।
হ্যাঁ ওই সব কটা
যা যা দুটো তিনটে টপ পছন্দ করেছি আমি আর ও দুজন, ও ট্রায়াল রুমে গেছে, গিয়ে পড়েছে, বাইরে বেরিয়ে আমাকে দেখালো, আমারও পছন্দ হয়নি, এরও পছন্দ হয়নি।
ভাল লাগছে না দেখে।
যাই হোক পছন্দ হয়নি, কি করবো, আমি তো বলছি তোমাকে, তোমার জন্যই তো গেছিলাম।
হ্যাঁ কিন্তু আমার জন্য গিয়ে বাবু বলছে কি যে আমি কিছু কিনবো না এবার পুজো, আমি কিছু কিনবো না। আমি বলছি যে না কিনবো না পুজো, কি আমি পাঁচশো টাকা দিয়ে আমি দুটো শার্ট কিনবো,
না কিনবো না কইনি, আমি বলছি আমি পাঁচশো টাকা দিয়ে দুটো টি শার্ট কিনে নেবো, বাস আমার আর কিছু লাগবে না।
দুটো শার্ট কিনবো। হুম আমি যে পাঁচশো টাকা দিয়ে দুখানা টি শার্ট কিনবো, পাঁচশো টাকা, আমি বারবার করে এটা বলছি, আমি পাঁচশো টাকা দিয়ে দুটো, হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে দুটো, আমার আর এখন আর ওইসব দিন নেই যে আমি এত ফ্যাশন মারবো, এই করবো সেই করবো। বাবু জেলের অর্ডারও দিয়েছে, আজকে এসেছে জেল, জেল কেনা হয়ে গেছে একটা, ওটা hip hop, হ্যাঁ হিপ হপ টি শার্ট, কিন্তু বেশ ভালোই লাগছে টি শার্টটা, আমারও পছন্দ হয়েছে।
কি hip hop T shirt একটু, হুম
যদিও কত টাকা দিয়ে কিনেছে চিন্তা করো, বলো।
আমি বলেছিলাম যে পাঁচশো টাকা দিয়ে দুটো কিনবো, ভাই একটাই কিনেছি সাতশো টাকা দিয়ে, ছশো নিরানব্বই টাকা দিয়ে।
পাঁচশো টাকা দিয়ে দুটো কিনবো, সাতশো টাকা নিয়েছে।
আমার টি শার্টটা আমার খুব পছন্দ হয়েছে ভাই, খুবই সুন্দর, খুব ভালো লাগছে।
আর আমি তো ব্যাস হয়ে গেলাম।
কিন্তু ভাই আমাদের মানাবে না ওই টি শার্টটা, যত দাম দিয়ে কিনি আমাদের মানাবে না। আমার আমরা যখন পরবো না, আমি যখন পরবো ও দেখে সবাই ভাববে দূর দুই তিনশো টাকার মাল, একটু যদি চার চাকার থেকে নামতো ওই টি শার্ট পরে কেউ, তখন মনে হবে হ্যাঁ হাই ফাই।
না এগুলো হচ্ছে মনের ভুল, এগুলো হচ্ছে নিজেকেও না, সাতশো টাকার জিনিস আর দুশো টাকার জিনিস ওরকম না, মানে
মা গো সত্যি আমরা আমরা পরলে মানুষ ভাববে ওই ইসেরই, ঠিক আছে হ্যাঁ কমফোর্টেবল।
একটা কমফোর্টেবল তো একটা ব্যাপার থাকে তাই না?
আমি বাড়িতে এসে পরে দেখলাম খুব সুন্দর লাগছে।
পুজো বলতে তো বাবা আর মেয়ের, আমার আর কিসের পুজো।
না তোমার জন্য কিনবো তো, এখনও মার জন্য কিনা হয়নি, ঠিক আছে, তোমার জন্য তো কিছু কিনা হয়নি, এখনও দুই তিন দিন যেতে হবে, আমার কিনতে হবে, আমার আর কি কিনবো আমি, একটা হয়তো টি শার্ট টি শার্ট কিনবো, যাই হোক প্যান্ট ট্যান্টও লাগবে না।
তার মধ্যে পাঁচশো টাকা দিয়ে বসে দুটো, সাতশো টাকা দিয়ে একটা ধরো, আরো টি শার্ট ধরো, আরো সাতশো টাকা ধরো, মানে
না না আর আর এবার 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 দেড়শো টাকার মধ্যে আমি টি শার্ট কিনবো একটা, যাও পাক্কা।
একটা চড় মেরে ধরো দেড়শো টাকা দিয়ে কি
বাদ দাও এসব কথা, ছাড়ো।
আমি এসেছি, তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ বহুত খুশি, বহুত খুশি।
হ্যাঁ খুব খুশি? হ্যাঁ সত্যি?
হ্যাঁ
পুরো লাল হয়ে গেছে লজ্জা, দেখো না একেবারে। তো আমার
কিছু ব্যাপার আছে, কিছু ব্যাপার আছে, এ তো যখন করে না আমি বুঝে যাই ভাই,
सही पकड़े हैं।
দেখ আমার
মানুষের তোতে অনেক কথা বুঝে যায়। তোমরা কে কি বুঝো আমি জানি না, আমি বুঝি। তুমি ধরো কাউকে একটা কথা জিজ্ঞাসা করেছো, হ্যাঁ ও যদি বলে না তো বা হ্যাঁ, ধরো তুমি বলছো এ তুই আজকে ভাত খেয়েছিস, ও যদি ভাত খেয়ে থাকে বা সত্যি কথা যদি বলার ইচ্ছা হয় ও ডাইরেক্ট বলে দেবে হ্যাঁ খেয়েছি।
হুম হুম
ও যদি কিছু একটা পেঁচানোর ইচ্ছা থাকে, জিলেবির মতো পেঁচানোর ইচ্ছা থাকে যে না বলবো বা কেন বা কিছু, তখন ও এক সেকেন্ডের মধ্যে ও তোমাকে রিপিট প্রশ্ন করবে একটা। প্রশ্নটা হচ্ছে ছোট্ট, হ্যাঁ বা কি, ওই কি বা হ্যাঁর মধ্যেই ও ভেবে নিয়েছে যে কি বলবে অ্যান্সারটা, ঠিক আছে?
আরে ঠিক আছে ছাড়ো না, বাদ দাও না,
যেমন এই এখন দেখো জলজান্ত পরীক্ষা।
দাও না, ভালো লাগে না বিকি।
আচ্ছা ঠিক আছে, বলো কি
আমার তো একটা বহুদিনের ইচ্ছা, হ্যাঁ যে পুজোর সময় তোমাকে বলেছিলাম।
কি ইচ্ছা?
হ্যাঁ
এ বুঝে গেছে, আমি বুঝবো না,
আমার মনে আছে।
হ্যাঁ
বুঝে গেছে মামা। আইডিয়াতে বলতো কি?
কি বলো?
হ্যাঁ আমি তো জানি, আমি তো জানি। হ্যাঁ চুল স্ট্রেট, ও বহু দিনের ইচ্ছা ভাই চুল স্ট্রেট করবে।
হ্যাঁ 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 দুর্গা পূজার সময় আমি চুল স্ট্রেট করবো বেবি।
হুম
আমি তো শপিং মলে নিয়ে গেছে, আমার তো পছন্দই হয়নি, তাতে জামা কাপড় থাক,
জামা কাপড়ের দাম কত আর স্ট্রেট করার দাম কত?
জামা কাপড় কিনতে গেলেও তো প্রায় অনেক টাকা, মানে প্রায় ধরো চার হাজার টাকা মতন তো বেরাতোই।
চার হাজার টাকা জামা কাপড় কিনতে তুমি? হ্যাঁ তা তো লাগবো, তা তো লাগবে, তাই না?
আমাদের একটা জিন্সের প্যান্ট কত বারোশো তেরোশো টাকার নিচে সেরকম তো নেই,
আচ্ছা বাদ দাও, এইসব ছাড়ো, তোমার স্টেট কত কত নেয়?
ওই চার হাজার পাঁচ হাজার
হাসি দেখো,
হবে কিনা বলে দাও ভাই, আমি অত ইয়ে রাখবো না। যদি তোমার মনে,
হঠাৎ করে বলা যায় আমরা কি কোটিপতি নাকি গো ভাই?
সে তো কোটিপতি নয়, আমি তো জামা প্যান্ট নিচ্ছি না।
সকালে জানাবো, ভেবে নিই একটু, ঠিক আছে? আর ছাড়ো, সকালে সকালে ভাববো, ভেবে টেবে বলবো, তাই না?
তারপর
হট করে বলা যায় এক চান্সে চার পাঁচ হাজার টাকা মুখের কথা।
হ্যাঁ হ্যাঁ দেবো না, হ্যাঁ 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 দেবো না, হ্যাঁ দেবো না, বলো না, দেবো না, দেওয়া কি না?
হুম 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 দেখছি সকালে বলছি আমি।
ওর ব্যাং একটা আনন্দ আনন্দ একটা ঘুমাতে আনন্দ না ভাল লাগতো।
আর আমার আমার একটা জিনিস,
আবার তোর কি?
তোর আবার কি পছন্দ? হ্যাঁ
কি বল,
আমি অনেকক্ষণ ধরে বলছি,
কি
কি কি কি
অনেকক্ষণ বলছিলাম ফোনের
বল দাদি বল, ফোনের কভার দেবো দেবো।
আমাদের আশা মিটাতে মিটাতে তো আমাদের যদি টাকা যদি জমানো যদি থাকে তাও তো খরচা হয়ে যাবে।
উড়িয়ে হয়ে যাবো।
ভাই ছেলেদের বলছি, যারা যারা এখনো বিয়ে করনি, তোমরা যত ইচ্ছা আছে সব পূর্ণ করে দাও, নিজের ইচ্ছা পূর্ণ করে নাও, ঠিক আছে? বিয়ের পরে কিন্তু বউ বাচ্চার ইচ্ছা পূরণ করতেই হবে, কারণ এটাই আমাদের ছেলে মানুষের মানে ধর্ম
কাজ কাজ
কাজ। যাই হোক, এটাই ছেলে মানুষের ধর্ম বলো যাই হোক, আমাদের ধর্ম এটাই ভাই, বউ বাচ্চাকে আনন্দ দিতেই হবে। হ্যাঁ, মাকেও আনন্দ দিতে হবে, বাবাকেও আনন্দ দিতে হবে, সবাইকেই, ঠিক আছে?
হুম
বাবা তো আমার নেই আর, কতটা কি পেরেছি আমি জানি না, মাকে এখন আনন্দ দেওয়ার ফুল চেষ্টায় আছি।
আহ তো দেওয়া কিনা বলো, একটা শান্তিতে একটা ঘুম ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ
দেওয়া কিনা বলো না, তোমার মনের ভেতর যদি খুঁত খুঁত থাকে তাহলে বাদ দাও, ছাড়ো।
আচ্ছা, দেবো কি না তোমরা কমেন্ট করে বলবো, ঠিক আছে? দেবো কিনা কমেন্ট করে বলবো ভাই,
ওরা অনেকেই বলবে যে না না দেবে না, এই হবে সে হবে।
না যে যা পাবো ভোট যেটা পাবো বেশি সেটাই। হ্যাঁ ঠিক আছে,
ভোটের ভোটের প্রশ্ন না, ভোট ভোট থেকে তার টাকাই না, ভোট ভোট থেকে তার টাকা আসবে না, টাকাটা তুমি তোমাকেই দিতে লাগবে।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি দেখছি দাঁড়া দেখছি আমি। হুম
ভোটে কি কেউ টাকা দেবে? দেবে কি? ভোটে সবাই না হ্যাঁ না হ্যাঁই করবে। মেন তো তুমি টাকা দেবা, তুমি মেন, তুমি জানবা দেবা কি?
হুম।
আমি জানি তুমি দেবা না, ছাড়ো বাদ দাও, ছাড় ছাড় ছাড়। তো বন্ধুরা গুড নাইট, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে কালকে।
তো টাটা, বাই বাই।
ভাই আমার তো ঘুম চলে গেছে, তো যাই হোক টাটা বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you. এত তাড়াতাড়ি তো ঘুমাইতে দেবো নাকি? তুই সেই কতদিন পরে আইসিস, কত আসছে আমার।
হ্যাঁ, ক্যামেরাটা নিয়ে আসবে এদিকে। আরে আমি কই?